কলকাতার সনাতনধর্মী মেয়ে অর্পিতা সমাদ্দারের সঙ্গে সাড়ে নয় বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন চিত্রনায়ক আরফিন শুভ। বুধবার রাতে ফেসবুকে পোস্ট দিয়ে সেই বিচ্ছেদের খবর জানিয়েছেন ঢালিউডের জনপ্রিয় এই অভিনেতা আরফিন শুভ। দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত জীবনে বিচ্ছেদের খবর জানানোর জন্য দ্বিধা ও সংকোচ বোধ করছেন উল্লেখ করে আরফিন শুভ লিখেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরেও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসে গিয়েছে এখন। বিবৃতিতে এই নায়ক লেখেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর আমার স্ত্রী অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে আমরা একে অপরের পরিপূরক নয়। আমরা গত বিশে জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়েই আমরা দুজনে বাকিটা জীবন বাঁচতে চাই এবং নিজেদের মতো বাকি জীবন কাটাতে চাই। প্রাক্তন স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শুভ লেখেন, অনেক চড়াই উতরাইয়ের পরও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী থাকব আমি। এরই সাথে অর্পিতা সম্পর্কে শুভ আরও লিখেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবন সুন্দর এবং সুস্থভাবে বাঁচাতে পারবো আমি। আর এর জন্য আমার জীবনসঙ্গীকে প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের মেয়ে ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে দু হাজার পনেরো সালের ছয়ই ফেব্রুয়ারি বিয়ে করেছিলেন জনপ্রিয় অভিনেতা আরফিন শুভ। দু হাজার পনেরো সালের ছয়ই ফেব্রুয়ারি বিয়ে করার পর তাদের নিয়ে উঠেছিল নানা গুঞ্জন। অনেকেই বলেছিল সে সময়ে বেশি দিন টিকবে না হিন্দু আর এই মুসলিমের বিয়েটা। আবার অনেকেই বলেছিল পশ্চিমবঙ্গের মেয়ে এবার বাংলাদেশের বধূ হয়ে এসেছে, দেখা যাক কি হয়। আগে অনেকের সাথেই তো এমন ঘটনা ঘটেছে, কিন্তু তাদের বিচ্ছেদ হয়েছে। আরফিন শুভ আর এই জনপ্রিয় ফ্যাশন ডিজাইন অর্পিতার যেন সেই ডিভোর্স না হয়, তাদের কথাই বোধ হয় ফুলে গেল। বেশি দিন টিকল না আরফিন শুভ এবং অর্পিতার সেই সুখের দাম্পত্য জীবন। নয় বছর একসঙ্গে পার করার পরেও আর একসঙ্গে থাকতে পারলেন না জনপ্রিয় অভিনেতা এবং জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার। বিচ্ছেদের রাস্তায় হাঁটতে হলো অবশেষে এই দুই তারকাকে। দেশের সাম্প্রতিক কোটা আন্দোলনের ঘটনা নিয়েও কথা বলেছেন সেই পোস্টে এই ঢালিউড নায়ক। বিচ্ছেদের এই বিবৃতির শেষে শুভ লিখেছেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থীসহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফেরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি আমি। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক, এই কামনা রইল। বিচ্ছেদের এই ঘটনার পর ঢাকায় নিজের ফ্ল্যাটে একাই থাকবেন জনপ্রিয় অভিনেতা আরফিন শুভ। বর্তমানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে সাইন করা রয়েছে অভিনেতা আরফিন শুভ। সেগুলো নিয়েই আগামী দিনগুলো কাটবে এই অভিনেতার। আরফিন শুভ এবং অর্পিতা তাদের আগামী জীবন নিজেদের মতো কাটাক, এই কামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.